রোজার আগের দিন কি করলাম না করলাম, কিভাবে রোজার প্রস্তুতি নিলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিওটি। ফার্স্টে আমি ঘুম থেকে উঠে গিয়েছি, উঠে হচ্ছে আমার ব্রেকফাস্ট করে নিয়েছি। ব্রেকফাস্টে ছিল রুটি আর গাছের পেঁপে ভাজি। ব্রেকফাস্ট শেষে আমি আর আমার বোন একটু বাইরে গিয়েছি, ভেবেছি যে বোনকে ঈদ উপলক্ষে শুজ গিফট করব, তাই বাইরে বাইরে দেখি আব্বু, আর আব্বুকে ডাক দিছি আব্বু বলে, আর সি কি পরিমাণ হ্যাপি আমার আব্বু। আলহামদুলিল্লাহ, আমার আব্বু আম্মুই আমার জান্নাত, আমার দুনিয়াতে আমার জান্নাত। দেন হচ্ছে পার্লারে গেছি, যেহেতু রোজা আসতেছে তাই আমি রোজার আগে আগে আপার লিপ আর ভ্রু প্লাক করে ফেলেছি। দেন আরও কিছু শপিং ছিল, ওগুলা শেষ করে বাসার দিকে ব্যাক করছি। অ্যান্ড বাসায় ব্যাক করার টাইমে দেখো আমার এখনও হচ্ছে কোলে বসতে হচ্ছে, মানে আমি ছোট হই বড় হই ডাজন্ট ম্যাটার, আমার কোলেই বসতে হবে। এখন আমি আমার ছোট বোনের কোলে বসে আছি। What a life bro. তোমরা কিরকম লাইফ চাও? তোমরা দেখছো যে গতকালকে আমি একটা মিনি পারফিউম কিনছি, আজকে আমি আবার আরেকটা কিনছি অন্য একটা ফ্লেভারে। দেন আমার শাওয়ার জেল লাগতো, শাওয়ার জেল শেষ তাই নিয়ে আসছি।
সাথে হচ্ছে পন্ডসের একটা ময়শ্চারাইজার কিনেছি। আর আজকে লাঞ্চে ছিল খিচুড়ি, শুটকি ভর্তা, পেঁপে ভাজি, টক, মাছ রান্না, এগুলো ছিল লাঞ্চে। আমি একটু করে খিচুড়ি খেয়েছি অ্যান্ড সাদা ভাত, তাও আবার গরম গরম সাদা ভাত, লেবু চিপে সাথে ঝাল ঝাল ভর্তা, এই যেন অমৃত, মানে অমৃতর ঊর্ধ্বে ভাই। এরপর হচ্ছে টক মাছ ভর্তা দিয়ে আরও একটু খাইলাম, এত স্বাদ লাগছে ভাই। আর আমরা যেহেতু কুমিল্লার মানুষ, আমাদের টক আর শুটকি ভর্তা তো just emotion. By the way, আমার দাদু বাড়ি কিন্তু কুমিল্লা, ঠিক আছে, বাট জন্ম কিন্তু রাঙামাটি।
এরপরে অ্যাজ ইউজুয়াল দেখো ম্যাচজাতা হচ্ছে কাটাকাটি করে দিচ্ছে, কারণ মেজম্মু হচ্ছে সেহেরির জন্য প্রিপারেশন নিচ্ছে, সেহেরিতে কী কী হবে না হবে। সেহেরির মেনু ছিল তিতা করলা আলু ভাজি, বড় মাছ ভুনা আর চিকেন ভুনা। কি সুন্দর ভাই, দুইজনে দুজনকে কাজে সাহায্য করতেছে, আবার টুকুস টুকুস টুনাটুনির মতো গল্প করতেছে। মাশাল্লাহ বলবা সবাই।